হুজুর আল্লামা ইকবাল এর একটা अजीম দুই লাইনের কবিতা আছে হুজুর আল্লামা ইকবাল বলছেন ইয়ে এক সিজদা جسے तू গিরা समझते है ये एक सिजदा जिसे तू गिरा समझता है लाख हजार सजदों से देता है आदमी को निजात মানে এই একটা সিজদা যেটাকে আপনি হালকা মনে করতেছেন মানে অসুবিধা নাই না দিলে কি আলামা ইকবাল বলছেন এরকম একটা সেজদা এক ব্যক্তিকে মানুষের কাছে হাজার বার নত হওয়া থেকে পরিত্রাণ দান করে মানুষের কাছে হাজার বার মস্তক অবনত করা থেকে পরিত্রাণ দান করে আল্লাহর দরবারের একটা চিন্তা আমার বক্তব্যের সামনের দিকে অগ্রসর হওয়ার পেছনে আল্লামা ইকবালের এই দুই গুচ্ছ কবিতার লাইন এর উপরে

কত আয়াত কত নিদর্শন কত কিছু যে তোমাদেরকে দেখিয়েছি তার কোন সীমা পরিসীমা নাই তোমাদের আর কত আয়াতের দরকার কত নিদর্শনের দরকার মধু পুকার দিকে দেখো নাই আমি মধু পুকা কি করেছি আমরা যখন বাজার থেকে মধু কিনে ঘরে আনি অনেক সময় এই মধুগুলা পচে যায় খাইও না আমাদের মা বোনেরা সেটা ডাস্টবিনে ফেলে দেয় কিন্তু আমরা কখনো খেয়াল করি নাই কত কিলোমিটার করে কোনদিন খেয়াল করি নাই একশোটা মধুর আঠারো মিলিমিটার মধু সংগ্রহের জন্য একটা মধু পোকা ছয় হাজার ছয় কিলোমিটার রাস্তা পাড়ি দেয় কয়ে কিলোমিটার ছয় কিলোমিটার রাস্তা পারলে একটা মধুপুকা আঠারো মিলিমিটার মধু সংগ্রহের জন্য চার থেকে পাঁচ হাজার মধুপোকা লেগে থাকে মধুর পিছনে মৌলা পৃথিবীর সমস্ত জন্তু প্রাণী পেট থেকে যেটা বের হয় সেটা বর্জ্য সেটা কি বর্জ্য মানুষের পর্য এত ঘিনা এত নিচের জিনিস আপনারা বুঝতে পেরেছেন বাবা ছেলের তা ছেলে বাবার আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি রুয়ে জমিনের মধ্যে একমাত্র মধু পুকা সবাই আমরা একটু জিকির করব এখন আপনারা এক মন এক ধানে সবাই মনে করব আমরা কাবা শরীফের আশেপাশে এক মন এক ধিয়ানে কাবা শরীফকে সামনে রেখে কয়েকবার জিকির করবো আজীব পাখি পোকা তার পেট থেকে যেটা বের হয় বর্জ হওয়া তো দূরের কথা সেটা আমরা মানুষের সমস্ত রোগের শেফা সমস্ত রোগে আল্লাহ মধু পোকার পেটকে আমাদের পেটের চেয়ে এরকম অবস্থান দিয়ে দিলেন মৌলা মধু পোকার পেট এরকম অসাধারণ পেট হয়ে গেল কেন আমরা মানুষরা খেলে বর্জ হয় আর মধু পুকার পেট থেকে যেটা বের হয় সেটা মধু হয় আজের বিষয় না কেন মনে রাখবেন এটা আল্লাহর দুনিয়ার নীতি কি নীতি চারটা জিনিস যেই ব্যক্তি নিজের জীবনে আত্মস্থ করবে পৃথিবী ছেড়ে সেই ব্যক্তি চলে যাবে কিন্তু সেই ব্যক্তির মধু কি আমার পর্যন্ত বেঁচে থাকবে মধু মানে অনেক খালি মধু এর মনে করলে মধু অনেক ধরনের আছে ছাত্র ওরা শিক্ষকের মধু প্রতিষ্ঠান মধু আর বড় বড় দরবার আল্লাহর বলিতে মধু যদি সেটা মধুর মতো ব্যবহার করেন যদি সেটা মধুর মতো ব্যবহার করেন কোন চারটা জিনিস এটা আমি অনেকবার বলেছি তবুও চাচ্ছি আপনাদের সাথে একটু ভালো করে শেয়ার করে জিনিসটা সব সময় নিজের চিন্তা চেতনা এটাকে মহৎ রাখবেন মহান দেখতে মানুষের মতো চিন্তা যদি নিচের ঘিনাও না হয় তাহলে পেটের জিনিস মধু হবে না আপনারা বুঝতে পেরেছেন নিজের চিন্তা আপনি টাকা কিরকম আছে আপনার স্ট্যাটাস কি রকম এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেন চিন্তা বড় রাখবেন মানুষকে সম্মান করবেন মানুষকে বড় মনে করবেন এই গিবত গালাগালি দূরই না আর খামনো ইনকি এই গিন না গিন না আর এটাকে বলে বড় চিন্তা ঘরের মধ্যে যখন কেউ আরেকজনের কথা বলবে আমি আমাদের মাদেরকে বলছি আমাদের মাদেরকে বলবো দুই মিনিট আমার এই কথাটা শুনবেন যে গরগুলার মধ্যে অতি মাত্রায় মানুষের ব্যাপারে আলাপ হয় যেটাকে আমরা গি বলি যে ঘরগুলার মধ্যে অতি মাত্রায় নাটক সিনেমা চলে সেই গড়গুলা থেকে দুইটা জিনিস কখনো যাবে না অশান্তি এবং অস্থিরতা আপনি যদি দশ বারো জনিসওয়ালারও যদি ওই ঘরের মধ্যে বেঁধেও রাখেন শান্তি আসবে না কেন কারণ পৃথিবী একটা নিয়মে চলে পৃথিবী একটা নিয়মে পৃথিবী কখনো আপনাকে দংশন করতে আসবে না লাঠি নিয়ে দৌড় দেবে না পৃথিবী কি লাঠি নিয়ে দৌড় দেয় পৃথিবীর কাজও না এটা সাপ তো সাপ আপনাকে মারতে আসবে না কিন্তু আপনি যদি বেশি পন্ডিতি করেন তো দুরানি দেবে তো পৃথিবীর মধ্যে মৌলাই করিম কিছু বিষ রেখেছেন বিষ সেই বিষ মেইনলি তিনটা জিনিস দিয়ে আপনার ভিতরে ঢুকে চোখ মুখ আর কান চোখ মুখ আর কান আপনি যদি মুখ দিয়ে মানুষের কথা বলা মানে হচ্ছে পৃথিবীর বিষ নিজের ভিতরে ঢুকানো এটাকে বলে রং কানেকশন টু দা नेचर আপনি নেচারের সাথে আপনার কানেকশনটা बर्बाद করে দিয়েছে আর আপনি যখন অতিমাত্রায় নাটক সিনেমা দেখবেন তখন আপনার চোখ দিয়ে পৃথিবীতে রাখা বিষগুলো আপনার ভিতরে ঢুকবে আপনারা বুঝতে পেরেছেন ছেলেদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়ান না তারা কেন খাওয়ান ইনফেকশনের কারণে যতক্ষণ ইনফেকশন না যাবে আপনার গায়ের জ্বর যাবে না আপনি যদি প্যারাসিটামল ওই ছেলের উপরে ঢেলে দেন অথবা প্যারাসিটামলের নদীতে যদি গোসল করায় দেন গায়ের জ্বর যাবে অনারা কি হন কত ডাক্তার কি কি দিয়ে বল করব এনে আইতই তো তার ফোটা কাছে জরুরি উঠি যাবে অনবিজুন না কারণ ছেলের ভিতরে ইনফেকশন রয়ে গেছে আপনি প্যারাসিটামল দিলে ছয় ঘন্টার জন্য জ্বর নামবে কিন্তু ইনফেকশনের কারণে ইনফেকশন পুষ করবে আবার জ্বর উঠে যাবে যতক্ষণ অ্যান্টিবায়োটিক দিয়ে ইনফেকশনকে না মারবেন ততক্ষণ পর্যন্ত গায়ের জ্বর থেকে রেহাই নাই আপনার ভিতরে বিষ ঢুকেছে আমার ঘরের ভিতরে বিষ ঢুকেছে মুখ চোখ আর কান দিয়ে এখন আপনি যদি খতমে বুখারি পড়ান খতমে কোরআন পড়ান আমাদেরকে এনে ওখানে মেজবানি লাগান ছয় সাত ঘন্টার জন্য নাজাদ পাবেন কিন্তু নাজাদ সুদূর প্রসারী হবে না কেন ইনফেকশন রয়ে গেছে তো ইনফেকশনের জন্য জবান বন্ধ করতে হবে চোখ হেফাজত করতে হবে কান হেফাজত করতে হবে যখন এই তিনটা ইন্দ্রিয় দিয়ে পৃথিবীতে রাটা বিষগুলো ভিতরে ঢুকবে না অটোমেটিক্যালি ভিতর থেকে স্থিরতার শান্তি আসবে তো আপনি একটা তো বন্ধ করলেন বিষে না নিলেন না তো বিষ না নিয়ে বিষের অপোজিট জিনিস যেটা সেটা নিতে হবে কি চোখ দিয়ে আপনি কোরআন শরীফ দেখেন পড়তে হবে না গ্যারান্টির সাথে বলছি আমি আপনাকে শুধু আপনি কোরআনকে পাকের দিকে তাকিয়ে থাকবেন ঘন্টা কানেক পরে আপনি দেখবেন

কবরের মধ্যে গিয়ে হাঁটবেন কবরবাসীর কবরের দিকে তাকিয়ে পরকালের কথা স্মরণ করবেন দেখবেন কোন ওষুধপত্র লাগবে না ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে কৌজুর বাংলাদেশ খারাপ হয়ে গিয়ে কি খারাপ হয়ে বাংলাদেশ আপনি বাংলাদেশ ভুলে যান বলে করবেন আপনি নিজে একজন বাংলাদেশ নিজে একজন বাংলাদেশ আপনি ভালো আছেন কিনা দেখেন নিজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারেন না আপনি বাংলাদেশে চিন্তা করে লাভ আছে না আগে আমরা প্রত্যেকে আমি বাংলাদেশ আমি বাংলাদেশ তাইলে বাংলাদেশে আমি শান্তি প্রতিষ্ঠা করব কিভাবে আমার এখান থেকে যদি মিথ্যা কথা আসে গিবন আসে গালাগালি আসে তাইলে বাংলাদেশ আর বাংলাদেশ আছে নাই আমার চোখ দিয়ে আল্লাহ রাবুল আলামিন জিনিস যেগুলো হারাম করেছেন আল্লাহ রাবুল আলমিন ইনকামের যেই টাকা হারাম করেছেন এমনিতে তো আমি অনেক বড় নামাজি কিন্তু পাঁচ হাজার টাকা যখন আমি পাঁচ হাজার টাকার ভর সহ্য করতে পারি না আপনারা বুঝতে পারতেছেন আল্লাহর বান্দা বেটা আল্লাহর বান্দা তো এরকম গাইরত পূর্ণ হওয়া চাই যে লাখ টাকা আমার সামনে দিয়ে চলে যাবে যদি আমার টাকা না হয় ওই টাকা আমার কাছে আমার চটি জুতার ফিতার মতো লাগবে চটি জুতার ফিতার মতো লাগবে এটাকে বলে গাইরতে ইমান বান্দা যখন এই সততা দেখায় আর সে আজিমের খুদা ফেরেস্তাদেরকে নিয়ে আমার ওই বান্দার জিকির করে তো দেখ বান্দা আপনারা বুঝতে পেরেছে এটাই হচ্ছে আমি ছেলেদেরকে বলছি ইনাবার অনরা এসকোয়ালা ওয়াজ মানুষ জুন আমি আপনাদেরকে বলতেছি নিজের জীবনের রিয়ালিটি গুলা এরকম করেন মনে রাখবেন সৎ এবং সততা যে ব্যক্তির পকেটে ঢুকেছে আল্লাহর দুনিয়ার মধ্যে সেই ব্যক্তি কখনো অপমানিত লাঞ্ছিত হবে না অপমানিত লাঞ্ছিত হবে না যে ব্যক্তি মানুষের মুখে হাসি ফুটা মানুষের চিন্তা করে সেই ব্যক্তি দুনিয়া উল্টে গেলেও কখনো অভাব অনটনের মধ্যে ফেলে পরীক্ষা করবেন আরেকটা জিনিস বদল দান করবেন বদল দান করবেন যারা অকাতরে মানুষকে দান করেন তাদের পকেট খালি হওয়ার আগে আমার আল্লাহ পকেট ভর্তি করে আমার আল্লাহ আমাদের দিন জিন্দা কোরআন জিন্দা নবীর তালিমাত জিন্দা আমার নবীও জিন্দা আমার নবীর মদিনা শরীফের বালি যার গায়ে লেগেছে সেও জিন্দা সেও শুধু নিঃশ্বাস ছাড়া আর নেওয়ার নাম জিন্দেগি না যদি নিঃশ্বাস ছাড়া আর নেওয়ার নাম জিন্দেগি হতো তো আমার আল্লাহ কখনো বলতেন না এলামু আল্লাহ ইউহিল আর দাবা দামাউতিহা মুর্দাকে আল্লাহ জীবিত আমার আল্লাহ কোরআনে মধ্যে বলেন আল্লাহ আল্লাহর রাসূলের তাকে যারা সাড়া দেয় তাদেরকে আল্লাহ খাস একটা জিন্দগি দান করেন একটা যাকে আল্লাহ জিন্দেগী দান করেন এটা কোন জিন্দেগি

আপনাদের দায়িত্ব হচ্ছে বেটা তিন দিন গবেষণা করবেন কলক মানি কি ফুয়াত মানি কি সদর মানি কি দুইটার মধ্যে তিনটার মধ্যে ফারাক কি কোন কোন আয়াতের মধ্যে কলক সদর ফুয়াদ এসেছে শব্দগুলার রেলেভেন্স এগুলা নিয়ে দুই তিন দুই তিন দিন অন্তত গবেষণা করেন এগুলা এই ফেসবুকের এই ফিটনাবাজি থেকে অন্তত নিজেদেরকে বাঁচাতে পারবেন সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে যেখান থেকে কথা শুরু করেছিলাম জিনিস নিজের চিন্তাকে বড় রাখবেন আল্লাহর বাস্তে বলতে নিচু চিন্তা একেবারে গিনাও না তুই তুই মেয়ে এগুলা ছেড়ে দে কেন কারণ এগুলা আপনার ভিতরের জগৎকে অশান্ত করে ফেলবে আপনি যদি ভিতরের জগতে শান্তি কে না চায় সবাই চাই না পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে শর্টেজ যে জিনিসের মানে দিন দিন একেবারে কম হয়ে যাচ্ছে নাই হয়ে যাচ্ছে সোসাইটি থেকে সেটা হচ্ছে মানসিক শান্তি মা বিশেষ করে মাদেরকে খেয়াল করতে হবে এই জিনিসগুলো গত চার দিন আগে পাঁচ ছয় দিন আগে আমাদের পরিচিতদের মধ্যে দুইজনের মেয়ে আত্মহত্যা করেছে আমাদের দেশে আত্মহত্যার রেট দিন দিন বেড়ে যাচ্ছে ডাক্তারের ঘরে ইঞ্জিনিয়ারের ঘরে রিকশা ড্রাইভারের ঘরে কার্পেন্টার মিস্ত্রির ঘরে আপনি যদি মনে করেন না শুধু পয়সাওয়ালা ঘরে হয় সেরকম না মাদেরকে এগুলো মাথায় রাখতে হবে বাবাদেরকে মাথায় রাখতে হবে আমরা শুধু টাকা ইনকাম করলে হবে না আমাদেরকে আল্লাহ কি বানিয়েছেন আজকে আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করেন আপনি কে আপনি কি শুধু শরীর আপনার কি শুধু বা আর চায়ের দরকার না অন্য কোনো কিছুরও দরকার আছে আপনি শুধু শরীর না আপনাকে আল্লাহ মন দান করেছেন আপনার পেটের যেমন খিদা আপনার মনেরও যেমন খিদা লাগে